لا إله إلا الله والله أكبر الله أكبر ولله ما بعد.
গাজীপুর জেলার অন্যতম বৃহৎ ঈদগাহ উত্তরখামের ঈদগাহ। এবার ঈদুল আজহার জামাত সকাল সাড়ে আটটায়। বাচ্চাদের চোখে মুখে উৎসবের আমেজ। ঈদগাহ মাঠের বিপরীত পাশের এই অংশে ছোট্টখাটো ঈদ মেলার মতো বসে যায়, খাদ্য সামগ্রী পাওয়া যায়।
সুবহে সাদেকের পরে যে ওয়াক্তটা হইছে ফজরের নামাজ। আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা ওয়া আন্না আদ-দামা লা ইয়াকাউ মিনাল্লাহি মাকান ক্বাবলা আন ইয়াকাউ ফিল আরদ। আল্লাহু আকবার, আল্লাহ ইলা ইয়াউমিদ্দিন।
খালের এই দক্ষিণ পাড় থেকে এই মুসল্লিদের বড় অংশ আসে।
এটা আমরা আমাদের মুরব্বী ইমামুল ইসলাম খান কিছুদিন আগে মারা গেলেন। আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট আমানত হোসেন খানের আব্বা আইজুল হক খান মারাজ মাস্টার, এরকম অনেকেই মৃত্যুবরণ করেছেন। সকলের জন্য সকলে দোয়া করবেন।
আশেপাশের পনেরো বিশটি ছোট ছোট ঈদগাহ আপোষক্রমে বিলুপ্তি করে উনিশশো চার সালে ঐতিহ্যবাহী উত্তরখামের ঈদগাহ মাঠ প্রতিষ্ঠা করা হয়।